আল্লাহ তাদের সঙ্গে জীবন গড়া আরো কষ্ট বেশি করে নেওয়া।
তো তো এই যে এখন ডিসিশন নিয়েছেন যে বিয়ে শাদী করবেন, কারণ কি?
যদি আল্লাহ একটা ভালো মানুষ, যার মন ভালো, যে সত্যি মানুষকে ভালোবাসতে পারে, বউরে ভালোবাসা দিয়ে আগলে রাখতে পারে, এরকম একটা মানুষ পাইলে আমি বিয়ে করব।
আচ্ছা, সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পারেন সামনে এক বোন বসে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম মেঘলা।
আচ্ছা, তো কি জোরে বলবেন? হ্যাঁ। আচ্ছা, তো বোন এই যে আপনি আমাদের ক্যামেরার সামনে এসেছেন, কি কারণে এসেছেন?
কষ্টে পড়ে আসছি, অনেক কষ্ট।
আচ্ছা
বিপদে না পড়লে, অসহায় না হইলে কেউ কি ভিডিওর সামনে আসে?
আচ্ছা, কি কষ্ট বলবেন?
এই স্বামী ফেলে দিয়ে গেছে গা, তালাক হয়ে গেছে আজকে দুই বছর। বাচ্চা নিয়ে অনেক কষ্ট করে থাকি, মা বাবা আছে, কাজ কাম নাই, মানুষের বাসা বাড়িতে কাজ করি, সেখানেও লাথি ঝাঁটা খাইতে হয়, অনেক অভাবে কষ্টে দিন যাচ্ছে। একটা ভালো মানুষ পাইলে, মনের মানুষ যে দায়িত্ব নিব, পাশে থাকবো, দুঃখ সুখে সে আমার পাশে থাকবে, আমিও দুঃখ সুখে তার পাশে থাকবো, এই কারণে প্রতিবেদনে আসছি।
আচ্ছা আচ্ছা, মানে আচ্ছা আচ্ছা, মানে আপনার তালাক হয়ে গেছে।
জি।
আচ্ছা, তো এখন কি করতে চাচ্ছেন আপনি?
এখন চাচ্ছি একটা ভালো মানুষ পাইলে যে সত্যি বুঝা শুনে আমার দায়িত্ব নিব, আমার বাচ্চাটারে দেখা আমি তার বিয়ে করব।
আচ্ছা, বিয়ে শাদী করবেন না? আচ্ছা, তো আপনার কি বিয়ে শাদী হয়নি?
হ্যাঁ, আমার বিয়ে হয়েছিল, আমি পাঁচ বছর সংসার করছি, আমার একটা বাচ্চা আছে।
আচ্ছা, তো এখন কেমন মানুষ আপনার জীবন চাচ্ছেন? আচ্ছা আচ্ছা, বাচ্চা আছে না?
হুম।
আচ্ছা, তালাক হয়ে গেছে এখন।
হ্যাঁ, আমার তালাক হয়ে গেছে।
আচ্ছা, কোথায় থাকেন আপনি?
আমি ময়মনসিংহ থাকি।
ময়মনসিংহ থাকেন। কে কে আছে আপনার ময়মনসিংহ?
হুম। মা আছে, বাপ আছে।
মা বাবা আছে। আচ্ছা
হুম, আমরা দুই বোন, আর এক বোন ছোট, বিয়ে হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনার তালাক হয়েছে কয় মাস?
তালাক হয়েছে আজকে প্রায় আট নয় মাস হয়েছে।
আট নয় মাস হয়েছে।
হুম।
তারপরে কারোর সাথে কি সম্পর্ক হয়েছে নাকি?
নাই, বন্ধ হয়নি। অনেক মানুষ এই প্রস্তাব দিচ্ছে ভাই, পছন্দ হয় না, ভাল লাগে না, হিরঞ্জি মিরঞ্জি নেশা করে জুয়া খেলে।
তাহলে আচ্ছা আচ্ছা, ও মানে এরকম মানুষ চাচ্ছেন।
জি। আর ইয়াং বয়সের ছেলেরা যেন আমার মোবাইলে ফোন না দেয়, কারণ তারা আমার সাথে মেলবে না।
আচ্ছা তো
একটু বয়স বেশি হইলে আমার কোনো আপত্তি নাই, কারণ আমি নিজেও যেই রকম এইরকম মানুষ চাই।
আচ্ছা আচ্ছা, তো আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
আমার মোবাইল আছে, মোবাইল নাম্বার দেবো।
আচ্ছা, নাম্বার কি মুখস্থ?
হ্যাঁ, নাম্বার।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন বসে আছে, যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দিবেন, আর বিয়ে করলে সেক্ষেত্রে তাকে ফোন দিবেন, তার তালাক হয়ে গেছে।
আমার একটা মাইয়া আছে।
আপনার মেয়ে আছে একটা?
জি।
আচ্ছা, মেয়ের বয়স কত?
মেয়ের বয়স চার বছর।
চার বছর।
হুম।
আচ্ছা আচ্ছা, তো এখন কি মেয়ে রেখে বিয়ে করবেন না মেয়ে সহ?
এখন মেয়ে আমার কাছেই আছে, যত আমার কাছে দিয়ে গেছে তারা তো নেয় নাই।
আচ্ছা
মেয়ে যতদিন বিয়ের উপযুক্ত না হয়, পরে বড় করে না তুলতে পারে, মেয়েরা আমার কাছেই রাখবো। মেয়েরা দেখেই আমার যে ভালোবাসবে, ফোন দেবে, পছন্দ করবে, আমি তার সাথেই বিয়ে করবো।
আচ্ছা, তো নাম্বারটা আমি বলে আমার সাথে সাথে বলেন। নাম্বারটা হলো zero one four zero two eight four nine one six nine, এটা হলো আপনার নাম্বার।
Zero one four zero two eight four nine one six nine.
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, zero one four zero two eight four nine one six nine.
এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শক যদি চলে গেছে বলেন এখন কি বলবেন?
আর কি বলবো, আমি এটাই বললাম, ইয়ং বয়সের ছেলেরা আমার মোবাইলে ফোন দিয়েন না, ডিস্টার্ব করেন না। আপনাদের কাছে অনুরোধ যে সত্যি আমার বিয়ে করবেন, আমারে দেখে পছন্দ হলেই, তার বয়স বেশি হইলে আমার কোনো আপত্তি নেই, সেই রকম লোকে ফোন দিলে আমি তাদের সঙ্গে কথা বলবো।
আচ্ছা ঠিক আছে বোন, আপনি ভালো থাকেন। আচ্ছা তো দর্শক আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।